আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এখন দেখাচ্ছি আজ থেকে 4-5 বছর আগের একটা ডিএসপি এমপিপিটি। হলো অবস্থা। এটা আজ থেকে 4-5 বছর আগের একটা ডিএসপি এমপিপিটি। তো এটা আমরা 4 লাইন ডিসপ্লে লাগাইছি, এটাকে খুলে আমরা সিঙ্গেল লাইন লাগাই। লিথিয়াম সিলেক্টেড, আমরা একটু দেখি সেটআপে ঢুকে। ব্যাটারি টাইপ 2, এটা ব্যাটারি টাইপ অন করে দিলে টিউবলার সিলেক্টেড হয়ে যাবে। দেখেন shunt calibration, cool delay, hold delay, hold delay 1, shunt value, select charging ampere, solar max মানে কত এম্পিয়ার পর্যন্ত আমরা সোলার দিতে পারবো, এখানে 100 এম্পিয়ার পর্যন্ত। Select stop at, select start at, select charge on, select flat, select battery full, solar calibration, battery calibration, battery type. আচ্ছা, আমরা এখানে একটু দেখি। আমরা এটাকে অন করে দিই, অন করে দিলাম, সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা বের হয়ে যাই, বের হয়ে গেলাম। Tubular selected. তো আমরা যখন ব্যাটারি 1 সিলেক্ট করব তখন টিউবলার সিলেক্ট হবে, আবার যখন 2 সিলেক্ট করব ব্যাটারি টাইপ, আমরা সেট আপে ঢুকে যখন 2 সিলেক্ট করব তখন কিন্তু এটা লিথিয়াম ব্যাটারি সিলেক্টেড হবে। যে আমরা এটাতে 2 করে দিব। এই যে 2 করে দিলাম, আমরা 2 করে দিছি। তো এখন আমাদের কিন্তু এটা 2 সিলেক্ট হয়েছে। তো এটা দেখেন আমরা 2 সিলেক্ট করার পরে কি আসে, লিথিয়াম সিলেক্টেড। তো এখন কিন্তু লিথিয়াম ব্যাটারিকে চার্জ করার জন্য প্রস্তুত। তো এই এমপিপিটিটা আজ থেকে 4-5 বছর আগের এমপিপিটি। তো 4-5 বছর আগের একটা এমপিপিটি ডেভেলপ করছে। এই 4-5 বছর আগের একটা এমপিপিটিতে সোলার ক্যালিব্রেশন, আউটপুট এম্পিয়ার, তারপরে solar ampere, stop at, start at, তো lithium selected, tubular selected, energy day 2, cool delay, flat delay, flat charge সবই কিন্তু আছে। তো এটা আজ থেকে 3-4 বছর এরকম হবে আগের একটা ডেভেলপ করা এমপিপিটি। তো বাংলাদেশের প্রযুক্তি, বাংলাদেশে ডেভেলপ করা জিনিস আর বাইরের দেশের, বাইরে সবসময় অ্যাডভান্স। তো আমরা দেশের প্রোডাক্ট যদি ভালো হইতো দেশের প্রোডাক্ট আমরা ব্যবহার করতাম। সবসময় আমরা দেশের জিনিস ব্যবহারের জন্য পক্ষপাতী, দেশীয় পণ্য করি হয় ধন্য, সবসময় বলি। কিন্তু এখন আমাদের দেশে তো ভালো জিনিস পাইতে হবে। তো বাংলাদেশে তো শুধু মানে চাপাবাজির উপরে চলতেছে সব কিছু। তো একটা বাংলাদেশের ডেভেলপারের কাছেও আপনি যদি বলেন, সেও আপনার মানে সব করে উল্টে ফেলাইছে। অথচ যে প্রযুক্তি 4 বছর আগে বাইরের দেশে করছে, সেটা আজকে ডেভেলপ করে দেখাইতেছে, তারা আপডেট করছে। তো এই হলো অবস্থা। যাই হোক, আমার কারোর প্রতি কোনো ইয়া নাই, আমি জিনিসগুলো আর কি সবসময় উপস্থাপন করে যাই। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।